রাজশাহী অঞ্চল বাংলাদেশের উত্তর-পশ্চিম অংশে অবস্থিত, যার ইতিহাস প্রায় 2000 বছরেরও বেশি পুরনো। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার পর রাজশাহী ধীরে ধীরে বাংলাদেশের অন্যতম সুন্দর ও শান্ত শহরের রূপ নেয়। এখানে গড়ে ওঠে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, IT park ও প্রশাসনিক দপ্তর। রাজশাহী আজ দক্ষিণ এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন ও সবুজ শহরগুলোর একটি। একই সঙ্গে শিক্ষানগরী, সিল্ক সিটি এবং আমের রাজধানী হিসেবেও পরিচিত। রাজশাহীর বিখ্যাত আম ফজলি, ল্যাংড়া, গোপালভোগ, আম্রপালি দেশ ও বিদেশে রপ্তানি হয়। বর্তমানে রাজশাহীতে আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, রুয়েট, মেডিকেল বিশ্ববিদ্যালয়, Rajshahi City Corporation, IT Park and Training Institute, সুন্দর পদ্মার তীরের পদ্মা গার্ডেন, বাঘা মসজিদ, পুঠিয়া রাজবাড়ি ঐতিহ্যবাহী স্থান। রাজশাহী এমন এক শহর যেখানে ইতিহাস, সংস্কৃতি, শিক্ষা ও প্রকৃতি মিশে গেছে একসাথে। প্রাচীন সভ্যতার উত্তরাধিকার নিয়ে রাজশাহী আজও দাঁড়িয়ে আছে আধুনিকতার সাথে, একটি শহর যা একদিকে বাংলাদেশের ইতিহাসের সাক্ষী, আরেকদিকে ভবিষ্যতের শিক্ষার আলোকবর্তিকা।